কলকাতায় এলো নাইট ব্রিগেড। ইডেন গার্ডেন্সে শুরু হয়ে গেল নাইট রাইডার্সের আইপিএল সিজন। হাতে গোনার মাত্র 10 দিনের অপেক্ষা, তারপরে শুরু হতে চলেছে টাটা ipl 2025। এবছর আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান হতে চলেছে কলকাতার ইডেন গার্ডেন্সে kkr এর হোম গ্রাউন্ডে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের ঘোর কাটতে না কাটতেই তাই কলকাতার নগরী সেজে উঠেছে আবার আইপিএল ট্রফির ওপেনিং সেরেমনির উন্মাদনাকে কেন্দ্র করে, যেখানে IPL 2025-এর প্রথম ম্যাচে ওপেনিং সেরেমনিতে kolkata knight riders 22শে মার্চ নামতে চলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে, যেখানে এবছর kolkata knight riders নজর থাকবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নের খেতাবের লড়াই টিকে রাখার। তারই প্রস্তুতি শুরু হয়ে গেল আজ থেকে kolkata knight riders home ground Eden গার্ডেন্সে। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা চারজন প্লেয়ারকে ছেড়ে দিয়ে বাকি সমস্ত প্লেয়াররা চলে এলো ইডেন গার্ডেন্সে kkr এর অফিসিয়াল প্র্যাকটিস ক্যাম্পে। তো 10ই মার্চ থেকেই kolkata knight riders প্লেয়ারদের কলকাতাতে আসা শুরু হয়ে যায়, যেখানে সবার প্রথম কলকাতায় এসে পৌঁছায় রমনদীপ সিং। তারপর একে একে শহরে আসতে শুরু করে অনুকূল রয়, মনীষ পান্ডে, ক্যাপ্টেন অজিঙ্কা রাহানে এবং গতকাল শহরে এসে পৌঁছায় Anrich Nortje, South African speedster সহ Quinton de Kock the wicket keeper, নতুন ওপেনার ব্যাটসম্যান kolkata knight riders। এর পাশাপাশি আজ 12ই মার্চ কলকাতায় এসে পৌঁছায় গোটা West Indian team, mentor DJ Bravo থেকে শুরু করে andre Russell, Sunil Narine, Rovman পাওয়ালরা। তাছাড়াও গতকাল এসে পৌঁছায় ভেঙ্কটেশ আয়ার, rinku singh, ময়াঙ্ক মার্কান্ডে, বৈভব অরোরা, অঙ্কৃশ রঘুবংশী সহ আরো অন্যান্য প্লেয়াররা। যথারীতি নিয়ম মেনে আজ অফিসিয়ালি শুরু হলো kkr এর প্র্যাকটিস ক্যাম্প সমস্ত প্লেয়ারদের উপস্থিতিতে, যেখানে আগের বছরও দেখা গেছিল গৌতম গম্ভীরের উপস্থিতিতে উইকেট পুজো করে স্টার্ট করা হয় kkr এর প্রথম প্র্যাকটিস ক্যাম্প। সেই ধারায় বজায় রাখে eden gardens. এবছর নতুন ক্যাপ্টেন অজিঙ্কা রাহানে ও কোচ চন্দ্রকান্ত আন্ডারে উইকেট পুজো করে স্টার্ট হয় ইডেন গার্ডেন্সে kkr এর প্রথম প্র্যাকটিস ক্যাম্প। বড় প্রশ্ন ছিল একটাই, অ্যান্ড্রিস নকিয়া কি আসতে চলেছে IPL 2025-এ kkr এর হয়ে খেলার জন্য? গতকাল সকালে কিন্তু সেই প্রশ্নের সমস্যার সমাধান ঘটেছে। এমনকি আজ নেটে বল করতেও দেখা যায় অ্যান্ড্রিস নকিয়াকে। সেই দুরন্ত গতি, সেই দুরন্ত পেসেই বোলিং করতে দেখা গেল অ্যান্ড্রিস নকিয়াকে। চেনা ছন্দে ফুললি ফিট দেখা যাচ্ছে অ্যান্ড্রিস নকিয়াকে এবং সবকিছু ঠিকঠাক থাকলে kkr এর ফার্স্ট চয়েস প্লেইং ইলেভেনে চান্স পেতে চলেছে Anrich Nortje main fast bowler হিসাবে। তার পাশাপাশি ইডেনের সেন্ট্রাল পিচে ব্যাট হাতে দুর্দান্ত ঝড় নারায়ণ ও andre rusell. দীর্ঘক্ষণ ধরে ব্যাটিং করতে দেখা যায় andre rusell ও সুনীল নারায়ণকে। নারায়ণকে দেখে মনে হচ্ছিল যেখান থেকে 2024 সিজন শেষ করেছিল সেখান থেকেই শুরু করেছে সুনীল নারায়ণ। তবে kkr ফ্যান্সের মনে প্রশ্ন একটাই, ভারতকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল জেতানো বরুণ চক্রবর্তী ও হর্ষিত রানারা কবে আসতে চলেছে kkr practice ক্যাম্পে? যেটা শোনা যাচ্ছে 3 দিনের রেস্ট কাটিয়ে গতকালই শহরে আসতে চলেছে বরুণ চক্রবর্তী ও হর্ষিত রানারা। তার পাশাপাশি গুরবাজ ও স্পেন্সার জনসনকেও হয়তো কালই দেখা যেতে পারে kkr স্কোয়াডে। তো বন্ধুরা, এই কতগুলি লেটেস্ট ব্রেকিং নিউজ আপডেট বেরিয়ে এসেছিল kolkata knight riders কেন্দ্র করে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টেক কেয়ার, গুড বাই।